Hey guys, welcome back to my new vlog. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলো আজ যাব বিয়ে বাড়িতে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবো, খাওয়ার হবে। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করো। আমি বেশি খেতে পারি না, তো তবু যাই। চলো বিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে, কি খাওয়ার হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবে। বাই বাই, গিয়ে কথা হচ্ছে। তো যেমন কথা তেমন কাজ গাইস, বিয়ে বাড়ি যাওয়ার জন্য টোটো ধরে নিলাম। তো তারপরে চলে গেলাম বিয়ে বাড়ি। যে বিয়ে বাড়ির গেটটা দেখো, আর আমার তো এটা ডেকোরেশনটা খুবই ভালো লাগছিল। উপর থেকে দেখো কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছিল, আর এটা গেটটা ছিল। তো তারপরে আমি গেটের ভেতরে চলে গেলাম ব্রাইডকে দেখার জন্য। তো চলো গাইস ব্রাইডকে দেখা যাক। আর বাবা ভেতরে গিয়ে কি গরম গাইস, তোমাদের কি বলবো, ব্রাইডই শুধুমাত্র বুঝতে পারছিল গরমকালে বিয়ে করার ফল। পুরো পঞ্চাশ ডিগ্রি গরম ছিল গাইস। তো তোমাদের ব্রাইডকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো তারপরে এখানে ব্রাইডকে দেখে নেওয়ার পর আমি চলে গেলাম মেন কোর্সের দিকে, মানে খাবার দাবারের দিকে চলে গেলাম। তো ওখানে ফুচকা খেলাম, তারপরে স্টলে ছিল পকোড়া, পকোড়াও খেলাম। তো তারপরে গরমে ঠান্ডা খাবো না গাইস, এটা কখনোই হতে পারে না, ঠিক আছে। তো তারপরে পকোড়া টকোড়া খাওয়ার পর চলে গেলাম ঠান্ডার দিকে। ঠান্ডা তো খেতেই হবে, যা গরম পড়েছে। তো এখানে আম পড়ার শরবত ছিল, তো আমি আম পড়ার শরবতটা খেলাম, যেটা খেয়ে আমার খুবই ভালো লাগছিল। ওখানে আর ওই লজের মধ্যে এত গরম ছিল কি বলবো। আর আমরা বাঙালি গাইস, ঠিক আছে, লোকে উঠতে না উঠতে আমরা মুখে মুখের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বো, যাতে তারা আমাদের মুখটা দেখেই তাড়াতাড়ি করে উঠে পড়ে। তো তারপরে এই দেখো গাইস আমাদের থালাও দিয়ে দিল। তো এই দেখো প্লেটটা। তো তারপরে এই দেখো এটা মেনু ছিল, তোমরা দেখে নাও একবার করে। তো তারপরে আমাদের লেবু দিয়ে দিল। তো তারপরে দেখো এক এক করে খাবার চলে আসছে। এটা হচ্ছে পানির পসিন্দা, ঠিক আছে গাইস। তো দেখো আমি খাই না, এটা আমি মাকে ওই জন্য দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিল স্যালাড, তো তারপরে নান পুরি, তো তারপরে ওর সাথে তরকারি। আহা তরকারিটা গাইস দেখো জাস্ট কি দেখতে লাগছে, লাল লাল, উফ আবার জিভে জল চলে আসছে আমার ভিডিওটা যেই দেখছি এডিট করতে বসে। তো তারপরে দিয়ে দিল ভাত ডাল, বাঙালি মানে ভাত ডাল তো অবশ্যই হবেই। তো তারপরে দিয়ে দিল চিপস। তো তারপরে আমি এটা খেতে শুরু করে দিলাম। ভাত ডালটা খুব সুন্দর হয়েছিল গাইস খেতে। তো তারপরে দিয়ে দিল এবার আমাদের মাছ। আর মাছ খেতে তো তোমরা তো জানোই আমি মাছ খেতে খুবই ভালোবাসি। তো তারপরে আমি মাছ দিয়ে এবার ভাতটাকে মেখে খেয়ে নিলাম।
তো তারপরে দেখো মাছটা খেয়ে নেওয়ার পর আমাদের দিয়ে দেবে ফ্রাইড রাইস, ঠিক আছে? তো তারপর ফ্রাইড রাইস আর মটন কষা। তো তারপরে দেখো, ওহ গাইস কি লাগছে মটন কষাটাকে, আমার তো দেখে আবার লোভ লেগে যাচ্ছে। তো তোমাদের লোভ লাগছে কি লাগছে না আমাকে জানিও, তো তাহলে আমি তোমাদেরকে খাবারটা পার্সেল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এই দেখো গাইস মটন, আহা কি খেতে। আর গাইজ আমি হলাম ফুড ব্লগার, ঠিক আছে? ফুড ব্লগার হয়ে পাতের মধ্যে এতগুলো মাংস না থাকলে ঠিক ফুড ব্লগারটা জমে না। তো যাই হোক, তুতলে যাচ্ছিলাম বলতে গিয়ে। তো তারপরে এখানে দিয়ে দিল পাঁপড় চাটনি। তো তারপর আমি পাঁপড় চাটনিটা খেয়ে নিলাম। মটনটা গাইজ বলতে গেলে অতটাও ভালো হয় না, কিন্তু আমি তো ফুড ব্লগার, আমাকে তো খেতেই হবে, কিছু করার নেই। তো তারপরে দিয়ে দিল মিষ্টি কালাকাঁদ। তো তারপরে বললো তোরা অনেক খেয়ে ফেলেছিস, তো এবার উঠে যা তাড়াতাড়ি করে। সেই জন্য আমাদের হাত ধোয়ার জন্য দিয়ে দিল গরম জল। তো তারপরে আমি পার্পল কালারটা নিলাম। যারা বিটিএস আর্মি আছো তারা আমাকে পার্পল হার্ট পাঠিয়ে দিও। তো তারপরে গরমে আমাদের দিয়ে দিল আইসক্রিম। তো আজকের ভিডিওটা এখানেই থাকলো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।